সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি সাব্বির আহমদ। আমরা এই মুহূর্তে রয়েছে হাউজিং স্ট্রিট এলাকায়। হাউজিং স্ট্রিট অ্যাসোসিয়েশন এর স্বনামধন্য ক্রীড়া ক্রীড়া ব্যক্তিত্ব মরহুম শহীদ উদ্দিন আহমদের স্মরণে শহীদ বিজয় দিবস ফুটবল ফুটবল টুর্নামেন্ট আজকে দুই হাজার বিশ উদ্বোধন করা হবে। আমরা এখন চলে যাব অতিথিদের কাছে, তারা বক্তব্য রাখবেন, তাদের বক্তব্য শুনবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে অতিথিরা এখনই তারা কার্যক্রম শুরু করবেন, উদ্বোধন অনুষ্ঠান। আমরা সরাসরি চলে যাচ্ছি তাদের কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাউজিং স্ট্রিট অ্যাসোসিয়েশন ইউকের পৃষ্ঠপোষকতায় স্বনামধন্য ক্রীড়া ব্যক্তিত্ব মরহুম শহীদুদ্দিন আহমদের স্মরণে শহীদ স্মৃতি বিজয় দিবস ফুটসাল টুর্নামেন্ট দুই হাজার বিশের উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতি করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে মুর্শেদ আহমদ চৌধুরী, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, উপদেষ্টা, হাউজিং স্ট্রিট ইয়ুথ অ্যাসোসিয়েশন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত জনাব রেজাউল হাসান কয়েসলুদি, সভাপতি, ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক স্থায়ী কমিটি, Sylhet সিটি কর্পোরেশন ও কাউন্সিলর, চার নং ওয়ার্ড।
উপস্থিতি কইলা নাম এমনি কইলা কইলা
উপস্থিতি হিসাবে উপস্থিত আছেন হাউজিং স্ট্রিটের সমাজসেবী এবং ক্রীড়া ব্যক্তিত্ব উপস্থিত ইমতিয়াজ হোসেন ভাই, উপস্থিত মাসুম ভাই ও হাউজিং স্ট্রিট অ্যাসোসিয়েশনের সহ সাধারণ সম্পাদক ওলায়ত হোসেন লিটন ভাই, শিপু ভাই, সাম্মাক রেজা তাকিম ভাই, নৌসাদ ভাই ও মুর্শেদ ভাই।
সিরিয়ালে কইলা তাকিম ভাই কেন
শুরুতেই স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে ইমতিয়াজ ভাইকে অল্প কিছু বলার জন্য।
কিছু বলার সিরিয়ালে তোরা তোরা কইলা কইলা শহীদ ভাই সম্পর্কে।
সিরিয়ালে তুরা তুরা হই দিও, হইয়া হইয়া দিন, দুই মিনিট দুই মিনিট করে।
আসসালামু আলাইকুম। হাউজিং স্টেটের এই মরহুম শহীদ উদ্দিন আহমদ স্মরণে যে ক্রীড়া মানে ফুটবল খেলার অনু আয়োজন ব্যবস্থা করা হয়েছে, তা আমি খুবই মানে খুবই গর্ববোধ করতেছি ওই কারণে যে ওনার স্মৃতি আমরা ভোলার মতো না। আমরা যখন একবারে ছোটো হাউজিং স্ট্রিট আসছি তখনই শহীদ ভাইয়ের পাইছি এবং উনি আমাদেরকে সব সময় খেলার জন্য আগ্রহ প্রকাশ করছেন এবং খেলার প্রতি আমাদের খুব মানে সহযোগিতা করছেন এবং খেলাতে আমাদেরকে নিয়ে যেয়ে আমাদের সব সময় খেলাতে উপস্থিত রাখতেন। এবং তা নিয়ে যে আজ এতদিন পরে যে একটা অনুষ্ঠান তার স্মৃতিতে শুরু হয়েছে, এতে আমি খুবই মানে আনন্দিত এবং খুশি হয়েছি যে মানে এলাকার যে ছোট ছোট বাচ্চাগুলা এখন যে খেলার প্রতি আগ্রহ প্রকাশ করতেছে, এটাই আমাদের তার স্মরণে এই বই প্রকাশ করতেছে। আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের না
<laughs>
কইলো কইলো দূর কইলো
কইলা তো কইলা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি শহীদ ভাই যে একজন মানুষ আমাদের ছিলেন, এইটা যে আবার পরিচিত করাই দিতেছে যে আমাদের
তৃতীয় প্রজন্মের কাছে।
তৃতীয় প্রজন্ম না চতুর্থ প্রজন্ম বলবো সেটা বুঝতেছি না আমি, এর জন্য তাদেরকে ধন্যবাদ। শহীদ ভাই মানে আমাদের এই এলাকার ক্রীড়াঙ্গনের একজন অতি উৎসাহী, অতি নিবেদিত প্রাণ ছিলেন। তার কারণে আমরা হয়তো অনেকেই এইখানের ক্রীড়া জগতে প্রবেশ করেছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। শহীদ ভাইয়ের কথা আমি কি বলবো, ওনার সাথে আমি নিজে মাঠে ছিলাম খেলাতে। উনি একজন খুব ভালো সংগঠক ছিলেন। উনি ওনার অকাল মৃত্যু হয়েছে, এর জন্য আমরা আমার এলাকাবাসী আমি মনে করি একজন ভালো ক্রীড়া সংগঠক হারিয়েছি। আমরা ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং বিশেষ করে আজকের অনুষ্ঠান যারা আয়োজন করেছে U K association, housing association U K কে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ যে ওনারা আমাদেরকে এই ছোটো ছোটো খেলোয়াড়দের সাথে পরিচয় করা করিয়ে দেওয়ার সুযোগ দিয়েছেন। খুদা হাফিজ।
আসসালামু আলাইকুম। শহীদ ভাই সম্বন্ধে কিছু বলতে গেলে অনেক কিছু বলার, অনেক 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 স্মৃতি, কিন্তু এই স্বল্প সময়ের বলা সম্ভব না। শুধু এটাই বলি যে শহীদ ভাই অসম্ভব একটা ক্রীড়া অনুরাগী লোক, যিনি নিজের ঘরের মধ্যে আমাদেরকে খেলার সুযোগ করে পর্যন্ত দিয়েছেন, বিভিন্ন জায়গায় নিয়ে গিয়েছেন খেলতে এবং নিজের ঘরের মধ্যে আমাদেরকে খেলার প্র্যাকটিস করার সুযোগ দিয়েছেন। হ্যাঁ, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই টুর্নামেন্ট যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন ইউকে, তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, হ্যাঁ, তাদেরকে ধন্যবাদ জানাই। আর শহীদ ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করি। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আজকে টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করছো তারা অনেকে শহীদ ভাইকে দেখো নাই বা চিনো না। উনি ছিলেন এক কিংবদন্তি, হাউজিং এস্টেটের এক কিংবদন্তি। মানে উনি ক্রীড়ার ক্ষেত্রে যে সহযোগিতা করেছেন আমাদেরকে ছোটো থাকতে, আমাদের বড় ভাইরা উপস্থিত ওনারাও পেয়েছেন, আমিও শেষ মুহূর্তে পেয়েছি। খেলার যা সরঞ্জামাদি লাগে বা ওনার ওনার বাসাকে উনি প্র্যাকটিস গ্রাউন্ড করে দিয়েছিলেন। পাকার পিচ করে সারাদিন আমরা প্র্যাকটিস করতাম। অনেক টাকা খরচ করেছেন এই খেলার তলে উনি জীবিত অবস্থায়, এবং দীর্ঘদিন sylhet ক্রীড়াঙ্গনে sylhet ফার্স্ট ডিভিশন ক্রিকেট এবং ফুটবলে তিনি খেলেছেন এবং সুনামের সহিত খেলেছেন এবং সংগঠক হিসাবেও ভূমিকা পালন করেছেন। আজকের এই টুর্নামেন্টে উদ্যোগ নিয়েছেন হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন ইউকে, ওনাদেরকে ধন্যবাদ জানাই। আবার আমরা যে পুরাতন মানুষদের আবার আমরা মনে করতেছি এখানে, এই জন্য ওনারা যে উদ্যোগ নিয়েছেন ধন্যবাদ জানাচ্ছি এবং হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন ইউথ অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই, তারা যে এটা পরিচালনার দায়িত্ব নিয়েছেন। আমি সবাইকে, সব অংশগ্রহণকারী এবং টুর্নামেন্টের সফলতা কামনা করছি। ধন্যবাদ।
আজকে শুক্রবার জুম্মার দিন, সময় সংক্ষিপ্ত, আমরা সংক্ষিপ্তভাবে শুভ উদ্বোধন অল্প কিছুক্ষণের ভিতরে করব। এখন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি sylhet সিটি কর্পোরেশনের সাবেক ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক স্থায়ী কমিটির চেয়ারম্যান ও কাউন্সিলর কাউন্সিলর জনাব রেজাউল হাসান কোয়েস্তুদি ভাইকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন ইউকের পৃষ্ঠপোষকতায় এবং আমাদের সকলের প্রিয় সংগঠন হাউজিং এস্টেট ইয়ুথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে আমরা এই এলাকার একজন কৃতি সন্তান ছিলেন, এই এলাকার একজন অভিভাবক ছিলেন, এই এলাকার মানুষের সাথে অত্যন্ত সম্পর্কিত একজন মানুষ ছিলেন, এই এলাকাকে যিনি ভালোবাসতেন, এলাকার মানুষকে ভালোবাসতেন। এবং আমরা যখন ইনফ্যাক্ট ছোট ছিলাম তখন আমাদের সকলের মুখে মুখে কিন্তু একটি নাম উচ্চারিত হতো, তিনি হচ্ছেন শহীদ ভাই। এবং এই ব্যক্তি এই এলাকার উন্নয়নে, ক্রীড়াঙ্গনের উন্নয়নে, মানুষের সাথে মানুষের সম্পৃক্ততা এবং বন্ধনকে সুদৃঢ় করার জন্য উনি জীবিত থাকা অবস্থায় মৃত্যুর পূর্ব পর্যন্ত কাজ করে গেছেন। আজকে উনাকে স্মরণ করে উনার স্মৃতি রক্ষার্থে হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন ইউকে এবং ইয়ুথ অ্যাসোসিয়েশন হাউজিং স্টেটের যে যৌথ যে পৃষ্ঠপোষকতা, যে উদ্যোগ, আমরা আজকে কৃতজ্ঞ চিত্তে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে স্মরণ করছি। এবং আজকে আমি শুরুতেই আমাদের সকলের প্রিয় শহীদ ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে পবিত্র জুমার দিনে প্রার্থনা করছি, দোয়া করছি, আল্লাহ যেন আমাদের এই প্রিয় ব্যক্তিকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং আজকে দীর্ঘদিন পরে হলেও হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন ইউকে এরকম একটি পৃষ্ঠপোষকতা এগিয়ে এসেছে। আমি মনে করি এটি একটি মহতি উদ্যোগ এবং এটিও পাশাপাশি মনে করি যে হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন ইউকে এর আগেও এই করোনাকালীন সময়ে আমরা দেখেছি যে করোনা প্রাদুর্ভাবের কারণে, মহামারী করোনার কারণে আমাদের নিম্ন শ্রেণীর মানুষ, মধ্যবিত্ত মানুষ কিন্তু অনেক কষ্টে ছিলেন, অনেকে তাদের কর্মসংস্থান হয়নি, অনেকে চাকরি হারিয়েছেন। এরকম একটি পরিস্থিতিতে কিন্তু প্রায় পাঁচশো শতাধিক পরিবারকে ইউকে হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন তারা সহযোগিতা করেছেন, অর্থায়ন করেছেন। আমরা সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। এই ধারাবাহিকতায় আজকে ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত করার জন্য হাউজিং এস্টেটের আমাদের যে ছোটো ছোটো ছেলেরা দেখতে পাচ্ছি, তাদেরকে ক্রীড়ার প্রতি আকৃষ্ট করার জন্য, ক্রীড়াঙ্গনকে উজ্জীবিত করার জন্য খেলাধুলা, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও যে একটি প্রয়োজনীয় বিষয়, শুধু পড়াশোনা করলেই হবে না, খেলাধুলা করতে হবে, আবার শুধু খেলাধুলা করলে হবে না যদি পড়াশোনা না থাকে। সো এই বিষয়গুলোকে তাদের সামনে নিয়ে আসার জন্য আমি হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন ইউকেকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই প্রজন্মের যে ছেলেরা এখানে দাঁড়িয়ে আছে, তারা আজকে আমাদের প্রয়াত শহীদ ভাই সম্পর্কে জানতে পারলো, উনার কর্মকাণ্ডের সম্পর্কে জানতে পারলো, এবং আমরাও আজকে দীর্ঘদিন পরে উনার সম্পর্কে আজকে বক্তব্য দিচ্ছি, স্মৃতিচারণ করছি। আমার আমার কাছে আজকের এই দিনটি বিশেষ মনে হচ্ছে। আমি আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যে টুর্নামেন্ট শুরু হচ্ছে, এই টুর্নামেন্টে ইয়ুথ অ্যাসোসিয়েশনের সভাপতি আমি ওমর মাহবুবকে আজকে আনুষ্ঠানিকভাবে একটি ধন্যবাদ দিতে চাই যে এই জিনিসটি আমার কাছে খুব ভালো লাগে যে সে দীর্ঘদিন থেকে এই এলাকার তরুণদেরকে, বাচ্চাদেরকে, হ্যাঁ, উঠতি বয়সী যুবকদেরকে তার একটি প্রচ্ছন্ন ছায়ার মধ্যে রেখেছে। এই এই ছেলেগুলো যাতে ডিরেইল না হয়, এই ছেলেগুলো যাতে কোনো অবস্থাতেই খারাপ কোনো পথে পা না বাড়ায়, তার একটি দৃষ্টি কিন্তু এদের প্রতি সবসময় ছিল এবং এখনও আছে। এবং আমি লক্ষ্য করেছি যে সে বিভিন্ন সময় একুশে ফেব্রুয়ারি, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ এই বিশেষ দিবসগুলোতে এলাকার ছেলেদেরকে নিয়ে এই ধরনের বিভিন্ন ধরনের ইভেন্ট করে। তার যে একটি গতিশীল নেতৃত্ব এবং এলাকার ছেলেদের প্রতি তার যে কমিটমেন্ট, আমি আজকে আনুষ্ঠানিকভাবে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি প্রত্যাশা করব যে ওমর মাহবুব তার ইয়ুথ অ্যাসোসিয়েশনের মাধ্যমে এই এলাকার ছেলেদেরকে পরিচ্ছন্ন এবং সুন্দর একটি জীবন কিভাবে পরিচালিত করতে হয় এই শিক্ষাটুকু সে ডেফিনেটলি দেবে। এবং আমরা যারা এখানে সিনিয়র হিসাবে আছি, অবশ্যই এই সংগঠনের প্রতি আমাদের পৃষ্ঠপোষকতা এবং আমাদের সহযোগিতা নিরবিচ্ছিন্নভাবে থাকবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। শহীদ ভাই আজকে আমাদের মধ্যে নেই। আমরা এই করোনাকালীন সময়ে আমাদের শাহ কামাল সাহেবকে হারিয়েছি। আমরা আমাদের আরেকজন ব্যক্তির নাম না বললেই হয়, ইউসুফ জুলকারনাইন জায়গিরদার, উনাকে সবাই কর্নেল ভাই বলেই চিনে। আমরা সকলেই উনাকে কর্নেল ভাই বলে ডাকতাম। উনি আমাদের অনেক সিনিয়র এবং এই এলাকার উন্নয়নে এবং হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে যাদের সময়ে অ্যাসোসিয়েশন সকলের কাছে পরিচিত হয়েছে, সেই বর্ণাঢ্য এবং স্বর্ণালী সময় হচ্ছে ইউসুফ জুলকারনাইন জায়গিরদার ভাই। আমি একটা ছোট্ট কথা বলি, একটু সময় নিচ্ছি, দুই মিনিট। অ্যাসোসিয়েশন এরকম একটি নেতৃত্বে ছিল। একসময় আমার বাবা হসপিটালাইজ ছিলেন, ভর্তি ছিলেন উসমানী মেডিকেল কলেজে। আমার এক বন্ধু ডাক্তার রাত্রে সাড়ে বারোটার দিকে আমার সাথে দেখা করার জন্য আমার বাসায় আসতে চেয়েছিলেন এবং উনি আসার পরে হাউজিং এস্টেট গেইটে কিন্তু ওনাকে আটকানো হয়েছিল। এবং আজকে আমার পরিষ্কার মনে আছে, আমি তখন হাউজিং এস্টেট একশো একান্ন নম্বর বাসায় আমরা থাকতাম। আমার সেই ডাক্তার বন্ধুকে হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশনের যে সিকিউরিটি ইনচার্জ ছিল, সে নিজে সেই মেহমানকে আমার বাসায় নিয়ে এসে আমার কাছে সে হস্তান্তর করেছে যে এই মেহমান আপনার সাথে দেখা করতে আসছেন, যদি আপনার গেস্ট হয়ে থাকেন তাহলে আমি স্যার নিয়ে আসছি আপনার বাসায়। এরকম একটি মানে পরিচ্ছন্ন এবং গতিশীল নেতৃত্ব ইউসুফ জুলকারনাইন জায়গিরদারের সময় ছিল। পরবর্তীতে উনি বিদেশে চলে যান। অত্যন্ত কর্মঠ একজন মানুষ ছিলেন, পরোপকারী একজন মানুষ ছিলেন, সৎ একজন মানুষ ছিলেন এবং উনি এরকম একজন মানুষ ছিলেন যে রাত্রে তিনটার সময় যদি কেউ ওনাকে ফোন করে কোনো বিপদের কথা বলতো, উনি কোনো বিষয়ে বিবেচনা না করে প্রথম যে কাজটি করতেন সেটি হচ্ছে ওই মানুষটির কাছে যাওয়া অথবা বিপদের সময় সেই মানুষের পাশে দাঁড়ানো। এরকম একটি মানে গুণের অধিকারী ছিলেন আমাদের কর্নেল ভাই। উনি অতি সম্প্রতি এই সপ্তাহখানেক আগে উনি করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আমেরিকাতে মৃত্যুবরণ করেছেন। আমরা কর্নেল ভাইয়ের রুহের মাগফেরাত কামনা করছি, উনার শোকসন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আল্লাহ রবুল আলমিন আমাদের কর্নেল ভাই, আমাদের শাহ কামাল ভাই এবং আরেকজন ব্যক্তি আমাদেরকে ছেড়ে চলে গেছেন আনোয়ার আলী সাহেব। দীর্ঘদিন প্রায় ত্রিশ বৎসরের উপরে উনি হাউজিং এস্টেটে ছিলেন, অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ ছিলেন এবং সকলের সাথে সম্পর্ক সম্পর্ক ছিল। উনিও গত দু তিন দিন আগে ইন্তেকাল করেছেন। আমরা উনারও রুহের মাগফেরাত কামনা করছি। আমরা মহান আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করছি যারা করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন আল্লাহ তাদের সকলকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। এখনও যারা অসুস্থ আছেন আমরা তাদের সুস্থ সুস্থতার জন্য দোয়া করছি। এবং আজকে এই আমাদের অত্যন্ত প্রিয় মানুষ যিনি ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন আমাদের শহীদ ভাই, আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে উনি আমাদের মধ্যে আছেন। আজকে উনার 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 স্মৃতি রক্ষার্থে আজকে শহীদ স্মৃতি ফুটসাল টুর্নামেন্ট শুরু হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে শহীদ ভাই আমাদের পাশে এখন দাঁড়িয়ে আছেন। সবসময় হাস্যোজ্জ্বল, হাসি খুশি এবং সহজ সরল একজন মানুষ ছিলেন। আমরা আল্লাহ রবুল আলমিন তাকে জান্নাতবাসী করুন। এবং আজকে যে টুর্নামেন্ট শুরু হচ্ছে, আমি অনুরোধ করব হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন ইউকেকে এবং আমাদের ইয়ুথ অ্যাসোসিয়েশনকে এটি যেন বন্ধ না হয়। আমরা শহীদ ভাইয়ের স্মৃতি রক্ষার্থে যাতে প্রতি বৎসর এরকম একটি টুর্নামেন্ট আয়োজিত হয় এবং আয়োজন করে, এই এই অনুরোধটুকু রেখে আমি আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমাদের খেলার মাঠ নেই, আমরা এই একটি বিষয় অত্যন্ত দুর্বল। শুধু হাউজিং এস্টেট নেই, নগরীতে সেরকম কোনো খেলার মাঠ নেই। আমরা আরেক ভদ্রলোকের হয়তো বাসার জায়গা আমরা পরিচ্ছন্ন করে এবং আমরা আমি দেখেছি মর্নিং ওয়াক করার সময় এই ছেলেরা নিজেরাই কিন্তু এই মাঠটি পরিষ্কার করেছে তারা নিজেদের উদ্যোগে। তো আমরা লক্ষ্য করব আশেপাশে যারা বসবাস করেন এই টুর্নামেন্ট এবং খেলা চলাকালীন সময়ে তাদের যেন কোনো অসুবিধা না হয়। আমরা কোনো অভিযোগ শুনবো না, এরকম একটি মনস্তাত্ত্বিক সে মানে শান্তি বা সিদ্ধান্ত নিয়ে কিন্তু এই জায়গায় এসেছি। এই বিষয়টুকু আয়োজক যারা আছেন তারা অবশ্যই খেয়াল রাখবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, নামাজের সময় হয়ে যাবে। আমি আজকের এই শহীদ ভাইয়ের স্মৃতিরক্ষার্থে প্রথম শহীদ স্মৃতি futsal tournament housing estate association ইউকের পৃষ্ঠপোষকতায় এবং হাউজিং এস্টেট ইয়ুথ অ্যাসোসিয়েশনের পরিচালনায় আমাদের এলাকার ক্রীড়ামোদী আমার আমার সিনিয়র ভাই শিবু ভাই আছেন, ছোটো ভাইয়েরা আছেন, আমার সাথে অবশ্য কেউ নাই এখানে, সকলের উপস্থিতিতে আমি আজকের এই ফুটসাল টুর্নামেন্ট টোয়েন্টি টোয়েন্টির শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
আমরা একটু ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, সম্প্রতি হাউজিং স্ট্রিটের আমাদের কিছু সিনিয়র মুরব্বী ইন্তেকাল ফরমাইছেন। বিশেষ করে আমরা এখন মরহুম শহীদুদ্দিন আহমদ, জনাব ইউসুফ জুকালাই জাগিরদার কর্নেল ভাই, জনাব আনোয়ার আলী সাহেব, আখনু মিয়া এবং জনাব শাহ কামাল সাহেবের রুহের মাগফিরাত কামনা করে একটি দোয়া করব, দোয়া পরিচালনা করবেন। আমি ইমতিয়াজ ভাইকে অনুরোধ করছি। হ্যাঁ, ইমতিয়াজ ভাই ইমতিয়াজ ভাই।
আচ্ছা, রাইট, সিনিয়র আছেন সবাই, আমরা সূরা পড়লি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا تقبل منا إنك أنت السميع العليم.
আল্লাহুম্মা
আল্লাহ, আমরা এই যে টুর্নামেন্ট শহীদ ভাইয়ের স্মৃতিচারণ স্মরণে যে উদ্বোধন হইতেছে, এটার জন্য আল্লাহ আমরা এই পরিচালনার কমিটির
আল্লাহ
আমিন,
সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে ব্যবস্থা হোক, আর আমরা যাতে সুন্দরভাবে মানে কোনো
আল্লাহুম্মা আমিন।
আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমিন আমিন।
আমিন আমিন।
তখন জন্য তখন একটা মিনিট ও সাইডে যাও, তুমি ও সাইডে যাও, ও সাইডে ও সাইডে ও বাপু একটা মিনিট, বাপু একটা মিনিট, তারাও লাইনও বাজাও কোনা একটু পিছাও, একটু পিছাও।
সুপ্রিয় দর্শক, আপনারা তখন দেখছিলেন মরহুম শহীদ উদ্দিন আহমদ স্মরণে আজকে স্মৃতি বিজড়িত দিবস ফুটসাল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন ইউকের উদ্যোগে, পরিচালনা করছেন housing estate association you youth. আপনারা দেখতে পাচ্ছেন যে কাউন্সিলর কয়েসুদ্দিন খেলোয়াড়দের সাথে হ্যান্ডশেক করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আর একটা শিবই মার্কা, শিবই মার্কা।
হেড মারিয়া
আমরা একটু আপনাদেরকে ব্যানার দেখাবো। ব্যানারে কিন্তু তাদের সব কিছু দেওয়া আছে। শহীদ আচ্ছা, আমরা এখন ফুটবল দিয়ে উদ্বোধন করা হবে, আমরা একটু একটু দেখাবো।
গোলকি ছাড়া হইতে হইব।
বাইরে খানামাটা গোল দিল বাবা।
আমি তো দৌড় ঢুকাই, তুমি ওরাতে তুমি তাহলে
আগে তো তাকে মারো, বাকি মারো দেখি, খালি মারো, খালি মারো, মারো দেখি, দেখি দেখি, খালি মারো, মারো মারো, মারো, দেখি, মারো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ও পিছিয়ে সবই সবই পারবা।
তোমার এই কিন্তু এক ট্যাঙ্ক খাইয়া যাইতো ওলা দাগ কাজ করতে লাগি দিবে রাস্তা আছে
আমেরিকা নিয়ে নি তুমি এইলাই কোন দিন?
হাউজিং এস্টেট স্মরণ হাউজিং এস্টেট এর সুনামধন্য ক্রীড়া ব্যক্তিত্ব মরহুম শহীদ উদ্দিন আহমদ স্মরণে স্মৃতি শহীদ স্মৃতি বিজয় দিবস ফুটসাল টুর্নামেন্ট দুই হাজার বিশ পৃষ্ঠপোষকতায় হাউজিং এস্টেট অ্যাসোসিয়েশন ইউকে পরিচালনা করেছেন হাউজিং এস্টেট ইয়ুথ অ্যাসোসিয়েশন। এতক্ষণ আপনারা দেখছিলেন তাদের উদ্বোধন এবং কাউন্সিলর কয়েসদি উদ্বোধন ঘোষণা করেন। আপনারা এতক্ষণ দেখছিলেন ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছিল। আমরা আজকের মতো এখানে বিদায় নিব। আগামীতে দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সাব্বির আহমদ, আর আমার সাথে রয়েছেন হাদিয়াল মাহির। সবাইকে ধন্যবাদ।